সোমবার দেশজুড়ে সিএএ লাগু হতেই তার জল গড়ালো সুপ্রিম কোর্টে। সিএ এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেল অসমের রাজনৈতিক দল ইন্ডিয়ান ইউনাইটেড মুসলিম লীগ ও ডিওয়াইএফআই। মামলাকারীদের অভিযোগ, সিএএ অসাংবিধানিক এবং বৈষম্যমূলক। সিএএ ঘিরে অসমে উত্তপ্ত হওয়ার সম্ভাবনা প্রবল। সে বিষয়টি নিয়ে উদ্বিগ্ন প্রশাসনও। ইতিমধ্যে ছাত্র সংগঠনগুলি ধর্মঘটের ডাক দিয়েছে। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে ইন্ডিয়ান ইউনাইটেড মুসলিম লীগ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে আবেদন জানানো হয়েছে। তবে কেবলমাত্র আইইউএমএল নয়, এর পাশাপাশি আরও একাধিক সংগঠন এই মামলাতে সুপ্রিম কোর্টে ট্যাগ করা হওয়ার জন্য চেষ্টা করেছে। দিল্লিতে ইতিমধ্যে একাধিক জায়গায় প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হচ্ছে বলেও জানা গিয়েছে। সোমবারই দেশে কার্যকর হয়েছে সিএএ। মঙ্গলবার থেকে সিএ আবেদন করা যাবে বলে জানানো হয়েছে। সিএ এর অধীনে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে আসা হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি ধর্মের লোকেরা নাগরিকত্ব পাবে। সেখানে মুসলিমদের অন্তর্ভুক্ত করা হয়নি, আর তা নিয়েই তৈরি হয়েছে বিবাদ।